গুড মর্নিং বন্ধুরা।
গো দোহাই দোহাই মান করো না।
দেখি মা এখানে কি করছে। মা এই বাগানে এসেছে, ছাদ বাগানে ফুল তুলতে।
উঠতেছি না।
আজ নিশীতে কাছে থাকো
চলো একটু মায়ের সাথে গল্প করে নিই। মায়ের এখনকার মান্নাদের গান করার একটা ফোবিয়া ধরেছে, মান্না
মা এগুলা কি তুললা তুমি?
না বলো না
ফোবিয়া।
ও মা!
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
আমাদের গাছের ফুল?
আজ নিশীতে হ্যাঁ? কি?
বন্ধুরা গুড মর্নিং
বন্ধুরা গুড মর্নিং আমি ছাদে এসছি ফুল তুলছি।
এই যে এই যে আমার গাছের
গাছ থেকে কয়টা ফুল পেলাম? বেশি ফুল ফোটেনি দু চারটা ফুল ফুটেছে। আমি ফুল তুললাম। ফুল তোলার পরে আমি একটু ছটা মান্নাদের দুইটা কথা বলছি। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। আজ নিশীতে
সাউন্ড আসবে না কিন্তু ভালো। আমাকে মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে গানই দিতে হবে।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। আজ নিশীতে কাছে থাকো না বলো না।
তোমাদেরকে বলে রাখি, এখানে আমার, আমাদের ছাদ বাগানে একটা কাক রোজ দিন আসে, বসে থাকে।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
আর এই যে দেখো সেই কাকটা, কাকটাকে মনে করি যে আমার বাবার রূপ আত্মা, বাবার আত্মাই মনে করি, আসে বসে।
ওই যে সুন্দরী। দেখো একবার দেখো।
মাকে দেখলেই আসে।
যখনই মাকে দেখে বা আমি বাগানে যদি সন্ধ্যা সন্ধ্যাবেলার দিকে যদি আমি কোনো মাটি টাটি ঘাটাঘাটি করি, তখন কাকটা খুব চিল্লায় কানের কাছে আসে।
মা এবার এবার এদিকে একটু ফোকাসটা দাও তো। ওই কাকটার কাকটার সামনে আসো।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
তাই জন্য আমাদের মনের একটা বিশ্বাস যে বাবা হয়েই আসে এই কাকটা।
আজ নিশীতে কাছে থাকো না বলো না।
তো সবার দিনটা ভালো কাটুক আর সবাই ভালো মতো থাকো, সুখে থাকো।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
টাটা!